কাকু, আপনার কোনো স্বপ্ন নেই? আপনার ছেলে ডাক্তার হতে চায় না? আমার আব্বু আমাকে নিয়ে কত স্বপ্ন দেখে যে আমি ডাক্তার হব, আর আপনার ছেলে জঙ্গলে জঙ্গলে প্রেম করে বেড়াচ্ছে, ওর দ্বারা কিচ্ছু হবে না।
এই, এসব কি শুনছি আমি? তুই বল স্কুলে পড়াশোনা বাদে প্রেম করে বেড়াচ্ছিস?
কই না তো।
না তো মানে? আজ তোকে মেরেই ফেলবো। বল, এত কষ্ট করে তোকে পড়াশোনা করাচ্ছি আর তুই প্রেম করে বেড়াচ্ছিস?
মারুন কাকু, ভালো করে মারুন, আপনার ছেলেকে ডাক্তার বানাতে হবে না। আসি কাকু। পৃথিবী গোল, তিন ভাগ জল, এক ভাগ স্থল। চাঁদ পৃথিবীর উপগ্রহ, আমাকে সেখানে যেতেই হবে।
আহা, সত্যি এরকম একটা মানুষ যদি আমার কপালে জুটতো, যার স্বপ্ন হচ্ছে ডাক্তার হওয়া।
আমি ডিসিশন চেঞ্জ করেছি, আমি ডাক্তার হব না, আমি বিজ্ঞানী হব।
আহা, কত সুন্দর চিন্তা ভাবনা, দেখেছিস ও বিজ্ঞানী হবে।
তাই বলে এদের দ্বারা কিচ্ছু হবে না। কেউ বিদেশে যাবে, কেউ চায়ের দোকান চালাবে, কেউ টোটো চালাবে, কারণ এদের স্বপ্নই নেই, তাই এরা কি বিজ্ঞানী হবে না।
শোনো না।
বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সঙ্গে চাঁদে যেতে চাই।
তুমি ভুল মানুষকে বেছে নিয়েছো, আমি তোমার বয়ফ্রেন্ড না, আমি বিজ্ঞানী। পৃথিবীটা গোল, সবাই বিজ্ঞানী পছন্দ করে।
তুই না তোকে কি বললো?
ও নাকি আমাকে ভালোবাসে, কিন্তু ও তো জানে না আমি ওর না, আমি বিজ্ঞানী হতে চাই।
তুই জানিস তুই না জন্য স্কুলে সবাই পাগল, ও কাউকে পাত্তা দেয় না, আর তুই ওকে ইগনোর করলি।
আ শোনা, আমি ভেবে দেখেছি সে তো বিজ্ঞানী হলে হবে না, তার সাথে সাথে একটা মনের মানুষের প্রয়োজন। তুমি মোর কবিতা, তুমি মোর চাঁদের হাসি, তোমার সুতোয় থাকিব বাঁধা, তোমায় আমি ভালোবাসি।
আহ, সত্যি আমি ভাবতেই পারছি না, আজকে আমি অনেক খুশি, অনেক খুশি।
খুশি তো হবেই, কারণ তোমার কপালটা অনেক ভালো, তাই তুমি বিজ্ঞানী পেয়েছো। তাই বলে এদের কপালটা ভালো না, এদের রাজমিস্ত্রি ছাড়া কিছুই জুটবে না। আমি আসি।
তোমরা আমার তুতা পাখিকে দেখেছো? ময়না পাখি, কাকাতুয়া, সোনার হরিণ।
এই, এ কাকে খুঁজছে?
জানিস নি নাকি? দাঁড়া, এই তুই না, তোর পাখিওয়ালা তোকে খুঁজছে।
তুমি আমার নয়নতারা, তুমি আমার অপ্সরা, তোমায় খুঁজে দিন শেষে তোমায় ঘিরে পাগল পাড়া।
ও মা গো, আহা খুব সুন্দর। এটা বুঝি আমার জন্যে?
হ্যাঁ সোনা, এটা শুধু তোমার জন্য।
হে তুই না, হে তো তোর বয়ফ্রেন্ড না, হে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি বিশ্বকবি নই, আমি বিদ্রোহী কবি নই, আমি হলাম প্রেমের কবি।
তোমাকে পেয়ে আমি অনেক খুশি। কথা দাও, তুমি আমার মনের খাতায় সবসময় এরকম কবিতা লিখে যাবে।
হ্যাঁ, তোমায় নিয়ে চাঁদে যাব, সে কথা তো আগেই দিয়েছি, কারণ আমি বিজ্ঞানী হব। তবে একটা কথা, তুমি এদের সঙ্গে বেশি মিশবে না, কারণ এদের কোনো স্বপ্নই নেই। এদের বিয়ে হবে টুকটুকি আলার সাথে। আমি আসি। কি হলো, আমার তোতা পাখি কাঁদছে কেন? চুপ করে থেকো না, বলো।
আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলেছে।
কি সর্বনাশ, কোথায়?
এক ডাক্তারের সঙ্গে।
সামান্য একটা ডাক্তারের সাথে? তোমার বাবা মারা কি মূর্খ? ওরা বিজ্ঞানী চেনে না? আমি তো বিজ্ঞানী হব। তোমাদের বাড়ির জামাই হলে তোমার বাবার কত সম্মান বাড়বে বলো তো? আর সামান্য ডাক্তারের সাথে?
আমার বাবা মার ডাক্তারই পছন্দ, আমি ওদের কথা অমান্য করতে পারবো না। আজ থেকে তোমার সঙ্গে আমার আর কথা হবে না। ভালো থেকো।
তার মানে তুমি চাঁদে যেতে চাও না? আমাকে চাঁদে একা যেতে হবে।
কেমন দিলাম বল?
তুই কিন্তু সেই দিয়েছিস।
শালা একদিনও শান্তিতে থাকতে দিল না, বলে কিনা বৈজ্ঞানিক হবে।
আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। তুই তো আমার ময়না পাখি না, তুই একটা শগুন, তুই একটা কাক। আমার আব্বা আমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল, আমার সব।
এ কি অবস্থা? কি হয়েছে ওর?
ও একটা মেয়েকে ভালোবাসতো, সে মেয়েটা ওকে ধোকা দিয়াতে এরকম হয়ে গেছে।
ও, এটা কি আপনার ছেলের প্রথম প্রেম?
মানে?
হ্যাঁ, এই অবস্থায় এরকম একটু হয়, ভয় নেই। এটা আপনার ছেলেকে টাইম মতো খাইয়ে দেবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হাই, আমি তোমাকে ভীষণ পছন্দ করি। I love you.